বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। অনেকেই জানতে চান রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের ভিসা সম্পর্কে, বা অনেকে রাশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যেতে চান, বা অনেকে স্টুডেন্ট ভিসায় যেতে চান। রাশিয়া সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন রাশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ। অনেকে চাকরি কিংবা পড়াশোনার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে চায়। এজন্য অনেকে ইন্টারনেটে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত টাকা লাগে এ বিষয়ে জানতে চান। রাশিয়া আংশিকভাবে ইউরোপ ও এশিয়া মহাদেশে অবস্থিত, এজন্য রাশিয়াকে ইউরেশিয়া বলা হয়। এই দেশের অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, যেমন জ্বালানি সম্পদ। বাংলাদেশ থেকে বৈচিত্র্যময় এই বিশাল দেশে যেতে আগ্রহীদের বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত টাকা লাগে জানতে হবে। এছাড়া বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়ার উপায়, ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, বয়সসীমা ইত্যাদি সম্পর্কে জানতে হবে। বাংলাদেশ থেকে সরকারিভাবে রাশিয়া যেতে প্রায় 5 লাখ টাকা থেকে 6 লাখ টাকা লাগে। বিভিন্ন এজেন্সি কিংবা দালালের মাধ্যমে রাশিয়া যেতে প্রায় 7 থেকে 7.5 লাখ টাকার মতো লাগে। রাশিয়া যাওয়ার খরচ ভিসার দর অনুযায়ী আলাদা হয়ে থাকে, যেমন স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, কাজের ভিসা ইত্যাদি। বেসরকারিভাবে রাশিয়া ভিসা প্রসেসিং করলে ভিসা খরচ অনেক বেশি লাগে। বাংলাদেশ থেকে রাশিয়া স্টুডেন্ট কিংবা ট্যুরিস্ট ভিসা নিয়ে সবচেয়ে কম খরচে যেতে পারবেন, তবে সরকারিভাবে শুধু রাশিয়া কাজের ভিসা নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার জানি আমরা রাশিয়া কিভাবে যাব। বাংলাদেশ থেকে সরকারিভাবে ও বেসরকারিভাবে রাশিয়া ভিসা প্রসেসিং করতে পারবেন। সরকারিভাবে রাশিয়া গেলে খরচ কম হয়। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে রাশিয়া যেতে পারবেন। বোয়েসেলের ওয়েবসাইটে রাশিয়া নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়, আবেদন করতে হবে। কেউ চাইলে বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সির সহযোগিতাও রাশিয়া যেতে পারবেন। বিভিন্ন এজেন্সি রয়েছে যারা রাশিয়া নিয়ে কাজ করে। রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কনস্ট্রাকশন, বিভিন্ন হোটেল, আবাসিক হোটেল, বিভিন্ন ফ্যাক্টরি, এরকম বিভিন্ন ধরনের কাজ রাশিয়াতে রয়েছে। এই বেসরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে রাশিয়া ভিসা প্রসেসিং করতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয় এবং রাশিয়া দূতাবাস রয়েছে, দূতাবাসে গিয়ে রাশিয়ার ভিসা আবেদন করতে। রাশিয়া যাওয়ার জন্য ভিসা আবেদনকারীদের কমপক্ষে বয়স 18 বছর হতে হয়। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে রাশিয়া যেতে ভিসা প্রত্যাশীদের বয়সসীমা 19 ও 35 বছরের মধ্যে হলে ভিসা পাওয়ার সম্ভাবনামূলক তুলনামূলক বেশি থাকে। স্টুডেন্ট ভিসা প্রত্যাশীরা 16 বছর বয়স হলেও ভিসা আবেদন করতে পারবে। বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত সময় লাগে এই বিষয়ে অনেকেই জানতে চান। বিমানে করে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে প্রায় 15 ঘন্টা সময় লাগে। রাশিয়ার ভিসা প্রসেসিং হতে সাধারণত প্রায় 20 দিন সময় লাগে। রাশিয়ার ভিসা আবেদন প্রক্রিয়া থেকে ভিসা প্রাপ্তি পর্যন্ত প্রায় 3 থেকে 6 মাস সময় লাগতে পারে, এর বেশি কম হতে পারে। রাশিয়ার দূতাবাস কোথায়? বাংলাদেশের রাশিয়ার দূতাবাস ঢাকার গুলশানে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।